সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে। এটা আমার ফার্স্ট রান্নার ব্লগ। আমি যদি কিছু ভুল করে ফেলি তাহলে কিছু মাইন্ড করো না প্লিজ। আমি আজকে এখানে বানাচ্ছি কুমড়োর পকোড়ার তরকারি। ঘরে যদি তোমাদের কিছু না থাকে, কুমড়ো বা আলু দিয়ে তুমি এটা বানিয়ে নিতে পারো। চলো বানানো যাক। এখানে আমি কুমড়োটা কেটে নিচ্ছি কুচি কুচি করে। এখানে আমি আগে থেকে কুমড়োটা ধুয়ে পরে বেসন দিয়ে দিয়েছি। তারপর সামান্য মতন নুন দিয়ে দেবেন পরিমাণ মতো।
आसमान ने छोड़ दिए हैं नल खुले कहीं हो हम जैसे देखे ये
একটু জল দিয়ে মেখে নেবে,
जैसी नजर अपनी।
বেশি যেমন ঝোল ঝোল না হয়। কড়াইয়ে তেল গরম করে আমি সেই বড়াগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে। ছোট করতে পারো, বড় করতে পারো, মিডিয়াম সাইজের করবে। ভাজা হয়ে যাক লাল লাল করে, তারপরে উঠিয়ে নেবে। আমি একটি টমেটো নিয়েছি একটু হালকা টক টক করার জন্য। কুচি কুচি করে কাটবে যেমন ভালো করে ভাজায়।
बम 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 बोले, बम चिक बोले, और मस्ती में डोले।
আমি এখানে টমেটোটা ভেজে নিচ্ছি একটু নুন দিয়ে।
मस्ती में डोले, बम बम बोले, मस्ती में तू डोल रे। बम बम बोले, मस्ती में डोले,
ভাজা হয়ে গেলে বাটা মশলাটা দিয়ে দেবে। ভালো করে বাটা মশলাটা ভাজবে,
उड़ती नहीं।
যেমন যতক্ষণ তেল বেরোচ্ছে ততক্ষণ ভেজেই যাবে। তেল বার হয়ে গেলে আমরা একটু জল দিলাম। জলটা দিয়ে পরে প্রায় 5 মিনিট মতন ভাজার পর আমি এখানে সবজি মশলা আর জিরের গুঁড়ো ব্যবহার করেছি। তারপরে 2 মিনিটের মতো ভেজে পরে বড়াগুলো আমি দিয়ে দিলাম। তুমি যদি টক আরও টক ব্যবহার করতে চাও তাহলে একটা আচার দিয়ে দিতে পারো। আমি এখানে আচার দিয়েছি। যদি টক না করতে চাও তাহলে আচার দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমাদের আরও 5 মিনিটের মতো ভেজে নিলে কমপ্লিট। খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। ধন্যবাদ।